কার কাছে শুকরিয়া আদায় করে? আরো জোরে করবেন, প্রশংসা কার? এই আসমান কার? জমিন কার? প্রশংসা সবই কেবল তোমার রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় ফুরান, দয়াল মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নাই তিনি মালিক। শেষ বিচারে, শেষ বিচারে দিন। আবার আল্লাহ বলতেছেন, ও মুসা, হয়ে গেলেন। আবার মুসা নবী আবার সামনে অগ্রসর হয়ে গেলেন। যাওয়ার পর মুসা নবী আরেক ব্যক্তির সাথে কথা হয়ে গেল। যেই ব্যক্তি যেই ব্যক্তির হাত আছে, যেই ব্যক্তির পাও আছে। এবার মুসা নবী আলাইহিস সালাম ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, এবার আপনি কি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন? মুসা নবী বলতেছেন, হ্যাঁ, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি। এবার বলতেছেন মুসা কালিমুল্লাহ, ও পয়গম্বর, আপনি আল্লাহর সাথে যাচ্ছেন কথা বলার জন্য। ও নবী আমার, আপনি আল্লাহকে যাইয়া বলবেন নি, আল্লাহ কেন আমাকে আল্লাহ কেন আমাকে ধন দেয় নাই, সম্পত্তি দেয় না, আল্লাহ কেন আমাকে নিয়ামত দেয় নাই? ও মুসা, এমন সংসার আমার এমন টান টান যায়, ও মুসা নবী আমার এমন সংসার টান টান যায় যে করে আমার আগুন পর্যন্ত জ্বলে না। আবার মুসা নবী প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তির কথা শুনে আবার মুসা নবী আল্লাহর সাথে তুরবার চলে গেলেন কথা বলার জন্য। মুসা নবী যখন কথা শেষ করলেন, আল্লাহর সাথে সব কথা শেষ করার পরে বলতেছেন, ওগো আল্লাহ, আসার পথে তোমার তিন বান্দা আমাকে ধরেছিল গো। ও আল্লাহ, তিন ব্যক্তি ধরে আমাকে প্রথম ব্যক্তি বলল, আয় আল্লাহ, তুমি তাকে এত ধন সম্পত্তি দিয়েছ, আয় আল্লাহ, তার পরিবার তার আহার খেয়ে শেষ করতে পারছে না গো আল্লাহ। আয় আল্লাহ, তার ধন সম্পত্তি তুমি একটু কমাইয়া দিতা। এবার দ্বিতীয় ব্যক্তি বলল, ও গো আল্লাহ, তুমি দ্বিতীয় ব্যক্তিকে কেন হাত দাও নাই, কেন পা দাও নাই? এবার তৃতীয় ব্যক্তিকে বলল, ও গো আল্লাহ, তৃতীয় ব্যক্তি বলল, তুমি তাকে কেন নিয়ামত দেয় নাই? এবার আল্লাহ রাব্বুল আলামিন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, আমি প্রথম ব্যক্তিকে এত ধন সম্পত্তি দিয়েছি এই কারণে ওই প্রথম ব্যক্তি আমার মালিকের কাছে সব সময় শুকরিয়া আদায় করে। আল্লাহ সুন্দর করে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা আমার বেশি বেশি শুকর আদায় করবে, আমি তোমাদের নিয়ামত বাড়াই দেব। কার? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বাড়াইয়া দেব, আর যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো। এটা কি তুমি দুনিয়া তো এটা কি কোনো দুনিয়ার মানুষের কথা রে বাবা? এটা দুনিয়া কোনো মানুষের কথা না। যে আল্লাহ আমাকে বানাইছেন, যে আল্লাহ আপনাকে বানাইছেন, যে আল্লাহ দুনিয়া বানাইছেন, ওই আল্লাহ বলেন যে যদি তুমি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত বাড়াইয়া দেব, আর যদি বান্দারে যদি শুকরিয়া আদায় না করো আমি তোমাদের নিয়ামত ছিন্ন করে দিই, কঠোর আযাবের ব্যবস্থা করে দেব। কে বলছেন?
আল্লাহ।
একবার মুসা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ তুমি তো ওগো আল্লাহ, যদি তুমি যদি তুমি আমার জায়গা হইতা আর আমি মুসা যদি তোমার জায়গা হইতাম, তাহলে তুমি আল্লাহ আমার কাছে কি চাইতেন? কে বলছেন?
মুসা।
মুসা নবী বলেন, যদি তুমি যদি তুমি আমার জায়গা হইতা আর আমি যদি তোমার জায়গা হইতাম, ওগো আল্লাহ তুমি আমার কাছে সর্বপ্রথম কি চাইতা? আল্লাহ বলে, ও মুসা রে, আমি তোর কাছে সর্বপ্রথম যদি তুই আমার জায়গা হইতি, আমি যদি তোর জায়গা হইতাম, তাহলে আমি সর্বপ্রথম আল্লাহ তোর থেকে চাইতাম এতটুকু যে সুস্থতা নিয়ামত, নিয়ামতের বড় দাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি আপনাকে সামান্য একটা ঘটনা বলে বয়ান শেষ করে দিচ্ছি। একদিন মুসা নবী আলাইহিস সালাম তুর পাহাড়ে রওনা হয়ে গেলেন, তুই রওনা হলেন।
কুরবান।
একদিন মুসা নবী আলাইহিস সালাম তুর পাহাড়ে রওনা হয়ে গেলেন, আল্লাহর সাথে কথা বলবেন। এবার মুসা নবী যেসব রাস্তার মধ্যে হাঁটা শুরু করলেন, মুসা নবীকে একটা বুড়ো লোক ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি কি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন? এবার মুসা নবী আলাইহিস সালাম বলতেছেন, হে লোক, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি, তুমি কি এমন কথা বলবা? এবার বলতেছে, ওগো পয়গম্বর, আপনি আল্লাহর কাছে যাই এতটুকু বলবেন নি, আল্লাহ কেন আমাকে এত ধন সম্পত্তি দিয়েছে? একটু ভালো করে লক্ষ্য করেন, শুকরিয়া আদায় করলে কি আর না শুকরিয়া আদায় করলে কি? এবার ওই লোকটা বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে যাইয়া বলবেন, আল্লাহ কেন আমাকে এত ধন সম্পত্তি দিয়েছে, আমি আমার আহার আমার পরিবারকে শেষ করতে পারছি না। এবার মুসা নবী আলাইহিস সালাম এই কথা শোনার পর, এটা শোনার পর সামনে অগ্রসর হয়ে গেলেন। মুসা নবী প্রথম ব্যক্তির কথা শুনে সামনে অগ্রসর হয়ে গেলেন। এবার মুসা নবী যাইতে যাইতে দেখতে একটা লোক দূর থেকে ডাক দিচ্ছে। এবার মুসা নবী ভালো করে লক্ষ্য করে দেখতেছে ওই লোকটা এমন খালি দূর থেকে শব্দ আসা যায়, এমন কোন লোক যেই লোকটা আছে তাকে ভালো করে মানুষের আকারে দেখা যায় না। এবার মুসা নবী আলাইহিস সালাম কাছে গেলেন, যাওয়ার পর দেখতেছেন ওই মুসা নবী এমন একটা লোক যেই লোকটার হাতও নাই, যেই লোকটার পাও নাই। আমরা গ্রামের ভাষায় তাকে কি বলি?
ল্যাংড়া।
আমরা তাকে গ্রামের ভাষায় বলি প্রতিবন্ধী, ল্যাংড়া লুলা, এমনটা বলি। এবার মায়ের নবী বলেন, মুসা নবী আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পর বলতেছেন, যাইয়া দেখতেছেন মুসা নবী এমন একটা ব্যক্তি যার হাতও নাই, যার পাও নাই। আবার মুসা নবী আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বলতেছেন, যে ব্যক্তির হাতও নাই, যে ব্যক্তির পাও নাই। মুসা নবী আলাইহিস সালাম বলতেছেন, তুমি কি আমাকে এমন কিছু কথা বলবা যেটা আল্লাহর কাছে বলতে হবে? এবার ডাক দিয়ে বলতেছেন, আয় মুসা নবী, আপনি কোথায় যাচ্ছেন? এবার মুসা নবী আলাইহিস সালাম বলতেছেন, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি। এবার মুসা নবী আলাইহিস সালাম বলার পর বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি আল্লাহর সাথে যাচ্ছেন কথা বলার জন্য। এ মুসা নবী, ও মুসা কালিমুল্লাহ, আমার পরিবার সকলের ভিতরে আমার ভাই বোন মা আত্মীয় স্বজন সকলকে সবাই আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হাত দিয়েছেন, পা দিয়েছেন। আমার লগের বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে হাত পা দিয়েছেন। ওগো নবী আমার, আপনি এটুকু আল্লাহকে যাইয়া বলবেন, আল্লাহ কেন আমাকে হাত পা দেয় না, তার কারণটা কি? কোনো কারণ তো আছে? আছে না? এবার মুসা নবী আলাইহিস সালামকে বলার পর মুসা নবী আবার সামনে অগ্রসর হয়ে গেলেন। মুসা নবী আলাইহিস সালাম আবার সামনে অগ্রসর হয়ে গেলেন। ওরে বাবা, এখানে লম্বা টাইম নিয়ে এখানে আলোচনা এখন কোনো কিছু না রে বাবা। মাগরিবের পরে যে আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আলোচনা করেছেন। যদি তার আলোচনা অনুযায়ী যদি আপনারা ভালো করে সনাতনদের মুসলমানেরা যদি তার আলোচনা অনুযায়ী যদি চলেন, আমার মনে হয় এসার পর থেকে আর কোনো বক্তার বয়ান করা লাগবে না। কথা বলেন ঠিক কি না? এবার মুসা নবী আলাইহিস সালাম যার হাত নাই, যার পা নাই, ওই ব্যক্তির কথা শোনাবার সামনে অগ্রসর।